আসসালামু আলাইকুম। এইখানে প্রত্যেকটা বেবি ডিজাইনের জামা কাটিং এবং সেলাই করা আমি আপনাদেরকে শেখাবো। আপনারা আমার এই চ্যানেল থেকে এরকম সুন্দর সুন্দর বেবি ডিজাইনের জামাগুলো কিভাবে কাটিং করতে হয়, কিভাবে সেলাই করতে হয় আমি আপনাদেরকে শেখাবো। এই জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু সুতি গজ কাপড় দিয়ে বানানো। আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিওগুলো আমার চ্যানেলে খুব সহজেই পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি আমার পেজের ভিতরে টেলারিং কাজের প্রশিক্ষণ দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।